পুরুষ হয়ে জন্ম নেওয়াটা অনেক সহজ, কিন্তু পুরুষ হয়ে বেঁচে থাকাটা অনেক কঠিন। একটা পুরুষ বেঁচে থাকে তার পরিবারের জন্য, তার মা বাবার মুখে কিভাবে হাসি ফোটাবে সেই জন্য, তার বউয়ের জন্য কিভাবে হাসি ফোটাবে সেই জন্য, তার সন্তানের আবদার কিভাবে পূরণ করবে পুরুষ বাঁচে সেজন্য। কখনো একটা পুরুষকে দেখবেন না যে সে নিজের জন্য বাঁচে বা নিজের জন্য কিছু তৈরি করে। একটি পুরুষ মানুষ জন্মই হয়েছে তার পরিবারকে ভালো রাখার জন্য। পুরো পরিবারটা একটা পুরুষের দিকে তাকিয়ে থাকে। ওই পুরুষ যদি তাদের জন্য কিছু করে তাহলে তারা ভালো থাকবে, তারা ভালো বাঁচতে বাঁচতে পারবে। আর একটা পুরুষের শান্তি, একটা পুরুষের সুখ, তার মা বাবার আবদার যদি সে পূরণ করতে পারে, তার মা বাবার মুখে হাসি যদি একটু ফোটাতে পারে, তার স্ত্রীর ইচ্ছার মর্যাদা যাতে দিতে পারে, তার সন্তানদের আবদার যাতে পূরণ করতে পারে, তাহলেই একটা পুরুষের সার্থক। ইতিহাস সাক্ষী আছে, পুরুষ কখনো নিজের জন্য কিছু করে না, পুরুষ সবসময় অন্যের জন্যই করে। কারণ পুরুষ যদি নিজের জন্য করত তাহলে পুরুষের জীবনটা এত অগোছালো থাকতো না। একটা পুরুষ তার সর্বোচ্চ দিয়ে তার ফ্যামিলিটাকে সাজিয়ে নেয়, যাতে ফ্যামিলির কারো কোনো সমস্যা না থাকে। একটা পুরুষ দিনে বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত পরিশ্রম করে তার পরিবারকে ভালো রাখার জন্য, কিন্তু দিন শেষে দেখা যায় এই পুরুষগুলাই পরিবারের সবচেয়ে অবহেলিত ব্যক্তি হিসাবে পরিচিত হয়। আর একটা পুরুষ সবচেয়ে অবহেলা পায় তার পরিবার থেকেই। যে পুরুষটা দিনের পর দিন পরিশ্রম করে, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে তার পরিবারের মুখে হাসি ফোটার জন্য, সেই পরিবারের মানুষই একটা সময় বলে পুরুষ তাদের জন্য কিচ্ছু করে নাই।
একটা পুরুষ যখন বৃষ্টির মধ্যে বাইরে যাবেন, দেখবেন একটা পুরুষ রিক্সা চালিয়ে বৃষ্টির ভিতর রিক্সা চালাচ্ছে। যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন যে বৃষ্টির ভিতর রাস্তায় কেন, তখন সে বলবে আমার পরিবারে না খেয়ে আছে, বা আমার পরিবারে এটা সমস্যা আছে, আমি এখান থেকে ইনকাম করে আমার পরিবারকে আমি খাওয়াবো, তাহলে আমার পরিবার খেতে পারবে। কিন্তু একটা পুরুষ তো কখনো বলে না যে এইগুলো আমার জন্য করছি। একটা পুরুষ হয়ে বেঁচে থাকাটা কত যে কঠিন, এটা একমাত্র পুরুষরাই জানে। একটা পুরুষ বেঁচে থাকার মূল শক্তি হলো তার পরিবার। পুরুষ যত পরিশ্রমী করুক, যদি তার পরিবার তাকে একটু শান্তিতে রাখে, তাহলে ওই পুরুষ তার পরিবারের জন্য সারা বছর কেন, মৃত্যুর আগ পর্যন্ত তাদের ভালো রাখার কারণ হয়ে থাকবে।